একজন অবসরপ্রাপ্ত অফিসারের কথোপকথন, টেলিফোন কনভারসেশন আপনারা কয়েকদিন আগে শুনেছেন। সেখানে চাকরিরত বর্তমান যে উচ্চপদস্থ কর্মকর্তা সেনাবাহিনী, সে একদম পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, আমাদের বহু নেতাকর্মী সহ বাংলাদেশের বহু মানুষের, বিরোধী দলীয় বহু মানুষের, বিরোধী রাজনৈতিক বিরোধী মতামত বহু মানুষের খুন গুমের সাথে হাসিনা সহ এবং নাম উচ্চারণ করে দিয়েছে যে কারা কারা জড়িত।
এটা দেখানোর উদ্দেশ্য বাংলাদেশের রাজনীতির ধারা পরিবর্তন করতে হবে। কারোর কোনো যোগ্য ভালো মানুষের সন্তান হলেই কিন্তু নেতা হয়ে যাওয়া যায় না। কারো কারো কোনো কোনো ব্যক্তি জন্ম থেকেই নেতৃত্বের গুণাবলী আল্লাহ দয়া করে দিয়ে দেন, আর কারো কারোর শিক্ষার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে সেই নেতৃত্ব আসে। এই জন্য কিন্তু বাইরের দেশে, অনেক দেশে যাকে রাষ্ট্রপতি, আগে তার বাবা রাষ্ট্রপতি ছিল, তার ছেলেকে কিন্তু সেনাবাহিনীতে বা বিমান বাহিনীতে বা নৌবাহিনীতে পাঠায় একটা প্রশিক্ষণের একটা প্রসেসের মধ্যে দিয়ে আসার জন্য। কারণ এই বাহিনীগুলোতে কিন্তু নেতৃত্ব তৈরি করা হয়, আর যারা যুদ্ধের ফিল্ডে নেতৃত্ব দেওয়া শিখতে পারে তারা পরবর্তীতে কিন্তু নেতৃত্বের গুণাবলী নিয়ে দেশ এবং জনগণকেও কিন্তু নেতৃত্ব দিতে পারে। কিন্তু এই যে নেতৃত্বের অভাব, আজকে আমি মুরব্বীদের সাথে মিটিং করছি যেখানে কারো কারোর বয়স 80 বছরের কাছাকাছি, আপনি তাদের সামনে সারাটাক্ষণ হাত উঁচিয়ে উঁচিয়ে কথা বলছেন, হাত উঁচিয়ে উঁচিয়ে কথা বলছেন। এটা কি ঠিক? এটা কি একটা সুন্দর ব্যবহার, ভদ্রতার বিষয়? আপনার মা কত সুন্দর করে কথা বলেন, আপনার মা কত কত সুন্দর, হাসিনার মুখের থেকে যে কথাগুলো বেরোয় কোনো ভদ্র মানুষের মুখের থেকে এসব বেরোতে পারে না, কিন্তু আপনার মা বেগম জিয়া কত সুন্দর করে শালীনভাবে কথা বলেন। আপনার বাবা দেশ অন্যদের সাথে মিলে এই দেশ স্বাধীন করেছে। আপনার বাবা জনগণের সাথে মিশতে জানতো। আপনার বাবা একটা মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হতো, একটা সমবয়সী লোকের সাথে কিভাবে কথা বলতে হতো, এবং একটা জুনিয়র বা গরিব ধনী নির্বিশেষে সবার সাথে কিভাবে কথা বলতে হতো, একটা সেটা ওনার কাছ থেকে শেখার মতো ছিল, একটা উদাহরণস্বরূপ। আপনার কাছ থেকে কেন এরকম ব্যবহার হবে? আমি ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করতে চাই না। ডক্টর কামাল সবসময় জেনে যে উনি একজন বিজ্ঞ ব্যক্তি, কিন্তু আসলে সংবিধান লিখলেই যে সব জ্ঞান থেকে যায় তা না, সব বিষয়ে জ্ঞান থাকে না মানুষের। সংবিধানের জ্ঞান থাকতে পারে, আইনের জ্ঞান থাকতে পারে, কিন্তু এই বয়সে এসে উনি আগে একটা ব্লান্ডার বা ক্ষতি করেছেন, BNP র সাথে মিশে ধোকাবাজি করে আওয়ামী লীগকে সুবিধা করে দিয়েছেন। হাসিনা যত কথাই বলুক, আওয়ামী লীগ কিন্তু এবং হাসিনা কিন্তু সবসময় ভারতের কেনা গোলামেরা।
এরা কোনোদিনই ভারতের পা ছাড়তে পারবে না। একইভাবে ডক্টর কামালও কিন্তু আওয়ামী লীগ কোনোদিন ছাড়তে পারবে না। সে BNP র সাথে ঢুকে BNP র সাথে বেইমানি করে, কিন্তু BNP তো এমনি শেষ হয়ে গিয়েছিল, তারপর আবার শেষ ক্ষতিটা করেছে বেইমানি করে তাদেরকে নির্বাচনের আজে বাজে কথা বলে। আবার কিন্তু সে একই চক্রান্ত শুরু করেছে ডাক্তার কামাল এবং আরো কিছু দেশদ্রোহীরা মিলে, আবার মধ্যবর্তী বা অন্তর্বর্তী নির্বাচনের কথা শুরু করেছে। তারা যদি মধ্যবর্তী বা অন্তর্বর্তী নির্বাচনের কথা যারাই বলবে, তারা কিন্তু জনগণের এবং দেশের উন্মুক্ত মুক্ত শত্রু, তারা দেশদ্রোহী। কারণ তার আগে আগেও বলেছি, ব্যাখ্যা করেছি, তারা সরকারকে বাঁচানোর জন্য চাচ্ছে কোনোভাবে 100 এরকম সিট দিয়ে একটা বিরোধী দল দাঁড় করিয়ে দুনিয়াকে দেখানোর জন্য একটা আগের মতো একটা নির্বাচন করে সরকারকে বৈধতা দিয়ে আরো 20-30 বছর থেকে যাবে। সুতরাং এইসব ফাঁদে পা দিবেন না আপনারা কেউই। BNP র যারা যারা এর সাথে আছেন বা অন্যান্য দলের, তাদেরকে আমি সবাইকে সতর্ক করছি, কারণ সবার নাম ধামেই কিন্তু আমার কাছে আছে, এই ষড়যন্ত্রে পা দিবেন না। তারপরে আসছি, আমি এতদিন ধরে যে যুদ্ধে নেমেছি, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দেশকে স্বাধীন করা, দেশের জনগণের ভিতরে শান্তি আনা, ব্যক্তিগতভাবে অন্য কাউকে কিন্তু আঘাত করার আমার উদ্দেশ্য কখনোই ছিল না, কিন্তু এর সাথে সম্পর্ক আছে বলেই আমাকে বলতে হচ্ছে আজকে। আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে আমি একটু মর্মাহত হলাম। আমি আগে অনেক কথা শুনেছি, কিন্তু এখন নিজের চোখে দেখলাম। কারণ আমি সবসময় বলে আসছি যে যেই দলের ভিতরে গণতন্ত্র নাই, সেই দল কখনো দেশের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে না। আপনারা যেই দলের মাঝখানে বাধ্য হয় সেই দলের লোকজন তাকে শুধুমাত্র একজন ব্যক্তিকে, একটা পরিবারের লোককেই প্রধানমন্ত্রী বানাতে এবং তাকেই ক্ষমতায় আনতে পারবার, সেটা তো গণতান্ত্রিক দল হতে পারে না। আজকে আমি যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে এটা বলার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি সত্য আমাকে বলতেই হবে। দেশে যে পরিবর্তন আনার চেষ্টা করছি, ইনশাল্লাহ একটা মুক্ত স্বাধীন বাংলাদেশে নতুন ধারার গণতন্ত্র শুরু হবে, যেখানে প্রধানমন্ত্রী দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, যেখানে নির্বাচিত সরকারের উপরে একটা ন্যাশনাল কাউন্সিল থাকবে যেটা সম্পূর্ণ স্বতন্ত্র, সকল সরকারের সকল কর্মকাণ্ড তারা পর্যবেক্ষণ করবে। সরকার কোনো দেশের সাথে যেন নিজ ইচ্ছা মতো কোনো চুক্তি স্বাক্ষর না করতে পারে, সেই জাতীয় কাউন্সিলের মাধ্যমে বা সিকিউরিটি কাউন্সিলের মাধ্যমে সেটার কি বলে এটাকে অ্যাপ্রুভাল নিতে হবে, নেয়ার পরে তারপরে সেটা চুক্তি স্বাক্ষর করতে পারে। এরকম আরো অনেক কিছু থাকবে এবং দলের মাঝখানে আইনের মাধ্যমে বাধ্য করা হবে প্রত্যেক রাজনৈতিক দলে সমস্ত কর্মীদের নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে, একদম ব্লাইন্ড ব্যালটের ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত হবে, যেন বারবার একই পরিবারের এক ব্যক্তি প্রধানমন্ত্রী না হতে পারে।
যেন যে লোকটা সারা জীবন কাটিয়ে দিল, তার যোগ্যতা থাকা সত্ত্বেও সে কোনোদিন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে না। সেই নোংরা রাজনীতি, সেই নোংরা দলীয় অবকাঠামোকে পরিবর্তন করতে হবে। সেটা ইনশাল্লাহ সবই হবে, তবে আগে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হবে, তারপর সব হবে ইনশাল্লাহ একটা একটা করে। কিন্তু আমি যে ভিডিওটা দেখাতে যাচ্ছি তারপরে বাকি কথা বলছি।
আপনারা উপস্থিত আছেন, অনেকেই আপনারা ইউটিউবে কয়েকদিন আগে একটা টেলিফোনের ফোনালাপ আপনারা শুনেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার আরেকজন অবসরপ্রাপ্ত বর্তমান সেনাবাহিনীর একজন কর্মরত অবস্থার উচ্চপদস্থ কর্মরত একজন অফিসার এবং একজন
তার মানে বোঝা যায় আপনার আশেপাশে অনেক আজে বাজে মানুষ, আপনাকে উপদেশ, ভালো উপদেশ, ভালো জিনিস শেখানোর মতো কেউ নাই। দলের ভিতরে গণতন্ত্র তৈরি করেন। এই যে আমি আজকে, আমি তো ছোটখাটো মানুষ, কোনো নেতা না, এই যে আমি লাইভ করি, আমি অনেক ভুল করে ফেলি, আমার ফ্যানরা আমাকে বিভিন্ন মেসেঞ্জারে এসে আমাকে বলে যে ভাইয়া বা স্যার আপনি এইটা করেন না, এটা বললেন না। আমি তাকে ধন্যবাদ দিই, ধন্যবাদ আমার এই ভুলটা কারেক্ট করে দেওয়ার জন্য, সঠিক করে দেওয়ার জন্য। আমাকে একজন এসে বলল, স্যার আপনার কিন্তু অনেক বাংলা বানানের ভুল হয়, আসলে এত জিনিস দেখা তো সম্ভব না যে যার মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরে আমি তাকে বললাম যে ভাই আমি এক কাজ করবো, যদি চান্স পাই আমি কোনো কিছু পোস্ট করার আগে তোমার কাছে একটা বাংলা বানানোর অ্যাপ্রুভালটা নিয়ে নিব। আমি কিন্তু তাকে ধন্যবাদ জানিয়েছি, রাগ করিনি, কারণ সবার কাছ থেকে শেখার আছে। আর আপনি মুরব্বীদের সাথে কথা বলছেন এভাবে হাত উঁচিয়ে উঁচিয়ে এভাবে কথা বলছেন, দেখেন আপনার এই ধরনের বা এর চেয়েও খারাপ ব্যবহারের কারণে কিন্তু আপনার বাবার সাথে থাকা যারা BNP গঠনে জড়িত ছিল তারাও কিন্তু অনেকে চলে গেছে। তারা চলে গিয়ে BNP আজকে কিন্তু এই দুর্বল BNP তে পরিণত হয়েছে। পরবর্তীতে আপনি যাদেরকে, ব্যবসায়ীদেরকে, পয়সাওয়ালাদেরকে নিয়ে এসেছেন, ওই ধরনের চোর বদমাশ যাদেরকে নিয়ে এসেছেন, আজকে বিপদে কিন্তু বেগম জিয়াকে নিয়ে যখন অন্যায়ভাবে জেলে ঢোকায় এবং টানা হেঁচড়া করে, তখন কিন্তু রাস্তায় আর কেউ নামান নাই। কারণ আপনার বাবার দৃষ্টি তো আপনার মধ্যে নাই, সেই নেতৃত্বের গুণাবলী তো নাই। তাহলে কি আপনি ওইসব আজে বাজে লোক নিতেন? আপনার বাবা বেছে বেছে সবচেয়ে যোগ্য লোকটাকে একটা জায়গায় নিয়োগ করত, যেন আর ওই বিষয়ে ওনাকে নিয়ে চিন্তা করতে হয় না। তার লাইক মাইন্ডেড লোকজন নিয়োগ করতো এবং দেশটা এইভাবে অল্প সময়ের মাঝখানে দেশটাকে এরকম একটা উন্নত জায়গায় নিয়ে আসছিল ওই সময়। সেখানে আজকে ওইরকম ব্যবহার না করলে আজকে কর্নেল অলির মতো লোক চলে যায় না। আজকে কর্নেল অলির মতো মানুষ যদি থাকতো তাহলে আজকে BNP আরো শক্তিশালী থাকতো। আপনি হয়তো বা জানেন না, আপনার আশেপাশে তেল মারা লোকজনগুলো আপনাকে তো সত্যি কথা বলবেন, আমি বলে দিচ্ছি, সশস্ত্র বাহিনীর অফিসাররা আপনাকে দেখতে পারে না। তারা চায় না যে আপনি আর কখনো ক্ষমতায় আসেন। কারণ আপনি যদি আগের আমলে ক্ষমতাগুলো ভালোভাবে চালাতেন, ভালো নেতৃত্ব দিতেন, তাহলে BNP র এভাবে ধ্বংস হয় না এবং আজকে শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা 12 বছর ক্ষমতায় বসে থাকে না। আপনি তো এখনো BNP কে নামার নির্দেশ দেন না।
আমি জানি, অনেক গোপন খবর পাই, আপনার আশেপাশে থেকেই পাই। সুতরাং এখনো সময় আছে, দলের মধ্যে গণতন্ত্র আনেন, সুন্দর ব্যবহার করেন। আপনি দলের অমুক বলে সমুক বলে আপনি বাকি সিনিয়র নেতাদেরকে সম্মান করবেন না? তারা তো জ্ঞানে আপনার থেকে অনেক জ্ঞানী, তারা অভিজ্ঞতা আপনার থেকে জ্ঞানী, তাদেরকে সম্মান করে কথা বলেন। আশা করি, আমি জানি আমার উপর অনেক রাগ করবেন, বাট আমি আসছি সত্য উন্মুক্ত করার জন্য, বাংলাদেশে একটা সঠিক ধরনের গণতন্ত্র নিয়ে আসার জন্য, যা শুধুমাত্র দেশমুখী এবং জনগণমুখী, দলমুখী না। আপনি যদি দেশ এবং জনগণমুখী হয় রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল, জনগণ তাকে এমনিই তাকে ক্ষমতায় আনবে। এখন আসছি, আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন যে জো বাইডেন, যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট প্রার্থী জো বাইডেন, কিন্তু আশা করা যায় সে জয়ী হতে যাচ্ছে, জয়ের খুব কাছাকাছি, ঘোষণা, সেই ঘোষণার খুব কাছাকাছি। কয়েকদিন আগে 20 জন সিনেটের লোকজন কিন্তু চিঠি দিয়েছে, শক্তিশালী লোকজন চিঠি দিয়েছে এই অত্যাচারী ফ্যাসিস্ট হাসিনার যে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা তারেক সিদ্দিকী, বেনজির, ব্রিগেডিয়ার জিয়া, যারা যারা সব কিলার, তারা গুম, খুন, হত্যার সাথে জড়িত, তাদের সকলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তারা জোর সুপারিশ করেছে। এবং আপনারা জেনে খুশি হবেন, আপনারা যখন জেনে খুশি হবেন তখন কিন্তু তারা ভীত সন্ত্রস্ত যে যদি জো বাইডেন ইনশাল্লাহ ক্ষমতায় চলে আসে এবং তার মাঝখানে যেই সিনেটের শক্তিশালী টিমটা এই চিঠি দিয়েছে, স্বাক্ষর করেছে, তাদের মাঝখানে কেউ কেউ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় ক্ষমতা পাবে, কেউ কেউ ফরেন মিনিস্ট্রি পাবে বা ওই সেক্টরটা পাবে এবং গুরুত্বপূর্ণ জায়গা পাবে। তখন এদের অবস্থা কি হবে চিন্তা করে দেখেন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সুতরাং বলেছে আগেও, যায় দিন ভালো আসে দিন খারাপ শয়তানদের জন্য। এখন শেখ হাসিনা গণভবন ছেড়ে যমুনায় যাচ্ছে, হঠাৎ করে তড়িঘড়ি করে চলে যাচ্ছে আজকেই, কারণ উনি ক্যান্টনমেন্ট থেকে একটু দূরে থাকতে চাচ্ছেন নিরাপত্তা ফিল করার জন্য, নিরাপদ হওয়ার জন্য, এবং যাচ্ছেন যেখানে পুলিশ বেশি সেখানে। যখন আল্লাহর রহমতে দেশ মুক্তিতে যখন সিপাহী জনতা নেমে যাবে, তখন কিন্তু এই দুশ্চরিত্রের পুলিশরা, সবসময় বলেছি দুশ্চরিত্রের মানুষরা, অত্যাচারী মানুষরা, মানুষদের অন্তর সবসময় দুর্বল হয়। অন্তর শক্ত এবং সাহসী হয় হচ্ছে সৎ মানুষদের।
কারণ আপনি 12 বছরে যাদেরকে আঙুল ফুলে কলা গাছ বানিয়েছেন, যেসব পুলিশদেরকে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এই ওসি প্রদীপের মতো দেশদ্রোহী খুনি হাজার হাজার কোটি টাকার মালিক, চিন্তা করে দেখেন তাহলে বেনজির কত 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 হাজার কোটি টাকার মালিক। এরা কি আপনাকে বাঁচানোর জন্য দাঁড়াবে, না নিজের যেই অবৈধ পাহাড় সম্পদ এবং টাকাটাকে নিরাপদ করার জন্য ইতিমধ্যে সে বিদেশে বাড়ি কিনে রেখেছে, টাকা পয়সা বেশিরভাগই পাঠিয়ে ওখানে জমা রেখেছে, তার কিন্তু রীতিমতো দুই পা কিন্তু ওই বাইরের দেশে পড়ে আছে। এরা কিন্তু আপনাকে বাঁচানোর জন্য দাঁড়াবে না, কারণ জানে ওরা নিজেরাও শেষ হয়ে যাবে ওই চেষ্টা করলে। সুতরাং আপনি চলে গেছেন ওইখানে। আরো লক্ষণ, সামনের লক্ষণ শুনেন। ওই কচু খেতে ভারতের রয়ের অফিস ছিল, সেই অফিসের প্রায় 75% সদস্য গতকালকে ভারতে চলে গেছে। আমি বলেছিলাম এদেরকে বিদায় করা হবে, চলে যেতে, আল্লাহর রহমতে ওরা যেতে শুরু করেছে। বাকি 25% ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মাঝখানে তারাও চলে যাবে। তারা বুঝে ফেলেছে সামনে কি আসতে যাচ্ছে, যে তারা এখানে থাকলে তারাও কিন্তু গণধোলাইয়ের শিকার হবে, কেউ রক্ষা পাবে না। আমি শেষ কথা বলতে চাই প্রথমেই জনগণের উদ্দেশ্যে, যে আপনারা হা করে তাকিয়ে আছেন সেনাবাহিনীর দিকে বা সশস্ত্র বাহিনীর দিকে। আপনার কাজ হলো আল্লাহর উপর ভরসা রাখা, তারপর নিজে দায়িত্ব, নিজের দায়িত্ব পালন করা। আজকে কি দেশটা এমনিতেই এই অবস্থায় এসছে? না, এমনিতেই এই অবস্থায় আসে নাই। আপনারা নীরব জনগণ, ওই ইসলামী দলগুলা এবং নীরব জনগণ যারা এতদিন বসে নীরব থেকে 12টা বছর এই সরকারের অন্যায় অত্যাচার সহ্য করছেন, তাদের কারণেই এরা আরো শক্তিশালী হয়ে উঠেছে। এই নীরবতাও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আপনাদের নীরবতাও একটা পাপ, তারও জবাব দিতে হবে। কারণ এই হাসিনারা কিন্তু সবার আগে দায়ী না, এই সন্ত্রাসী লীগ কিন্তু সবার আগে দায়ী না। যেহেতু এরা দেখে যা করে তাতেই পার পেয়ে যায়, জনগণ চুপ করে থাকে। যেই দেশে দেখে যে আরে তিনবার চারবার গ্যাসের দাম বাড়ালো, এই গরিব মানুষ খেতে পারে না, তারাও চুপ করে বসে থাকে। যেই দেশে বিদ্যুতের দাম বারবার বাড়ানোর পরে এবং কুইক রেন্টাল বিদ্যুতের পরে তাদেরকে আওয়ামী সন্ত্রাসীদেরকে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার সুযোগ করে দিচ্ছে অন্যায়ভাবে, এবং বিভিন্ন জায়গা থেকে ব্যাংকের থেকে লোন নিয়ে ব্যাংককে দেউলিয়া করে দিয়েছে, তারপরেও জনগণ একটা কথা বলে না। যেখানে আগেও বলেছি, হংকং এর মতো একটা দেশে, সভ্য দেশে, যেখানে জনগণ সচেতন, বাংলাদেশের মানুষের মতো হিন্দি সিনেমা, নাটক আর তারপরে বিয়ে শাদীতে হিন্দি ড্যান্স এগুলোতে ব্যস্ত থাকে না তারা। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অন্য দেশে আপনার তারা বিভিন্ন ধরনের সায়েন্স এন্ড টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে, যারা নতুন নতুন বিজ্ঞানে, মেডিসিনে, রকেট সায়েন্সে কোনো ছেলেমেয়েরা অবদান রাখছে, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সেখানে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা রাজনীতিতে ব্যস্ত, তারা কিসে ব্যস্ত? আরো হিন্দির তালে তালে একসাথে সিঙ্ক্রোনাইজ ডান্স করায় ব্যস্ত। আপনি এখান থেকে জ্ঞানী কোথায় বেরোবে, জ্ঞানী কোত্থেকে বেরোবে বলেন? ভারতের সুদূর প্রসারী পরিকল্পনায় বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে এই হাসিনার মাধ্যমে 12টা বছরে। এই ভয়ঙ্কর অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসতে হলে জনগণকে আবারও বলছি, আপনাদেরকে একত্রিত হতে হবে, একতাবদ্ধ হতে হবে এবং সাহসী হতে হবে। খালি ঘরে বসে যদি চিন্তা করেন আপনাকে সেনাবাহিনী এসে আপনাদেরকে উদ্ধার করে দিবে, ভুল। আপনার কাজ আপনি করেন, সেনাবাহিনীর কাজ সশস্ত্র বাহিনীর কাজ সশস্ত্র বাহিনী করবে, তাহলেই ইনশাল্লাহ দেশ মুক্ত হবে। যদি আপনারা সশস্ত্র বাহিনীর দিকে তাকিয়ে থাকেন আর সশস্ত্র বাহিনী যদি চিন্তা করে জনগণ আগে নামুক তারপর আমরাও নামবো, তাহলে দুজনেই বসে থাকবেন, এই দেশ আর উদ্ধার হবে না। আল্লাহ বলেছেন, যেই জাতি নিজেকে সাহায্য করে না, স্বয়ং আল্লাহ তাকে সেই জাতিকে উদ্ধার করতে সাহায্য করেন না। আপনারা নিজেদেরকে নিজেরা সাহায্য করেন। এতদিন চুপ থেকে নিজেদেরকে এই ভয়ঙ্কর অবস্থায় ফেলেছেন। আপনাদের ভুলেই কিন্তু, আপনাদের দুর্বলতাই কিন্তু এই অবস্থা। কেউ কেউ বলবেন আমি তো গরিব মানুষ, কি করবো? প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ স্থান থেকে তার তার আল্লাহ সেইভাবে তার জবাবদিহি করবেন। যে গরিব মানুষ তার যতটুকু ক্ষমতা ছিল ততটুকুই আল্লাহ জবাবদিহি করবেন। আর যে ধনী মানুষ তার অনেক ক্ষমতা ছিল, বিভিন্ন প্রধান ছিল, বিভিন্ন বাহিনী প্রধান ছিল, বিভিন্ন, তাদেরকে সেভাবেই ধরবেন, পাকড়াও করবেন। তুমি কি করছো? তোমাকে তো আমি এত সম্মান দিয়েছিলাম, এত বড় ক্ষমতায় দিয়েছিলাম, দেশের এতগুলো লক্ষ লক্ষ মুসলমান এবাদত করতে পারে নাই, মসজিদ থেকে ইসকন এসে তাদেরকে বের করে দিয়েছে, মসজিদ নির্মাণে বাধা দিয়েছে, তোমরা কি করেছো? হেফাজতের করোনায় হাফেজদেরকে মেরে ফেলেছে, তোমরা কি করেছো? তোমাদের তো আমি অনেক সম্মান দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম। তাদেরকে জিজ্ঞাসা করা হবে এবং এই দুনিয়ার মাটিতেও তাদেরকে পাপের বিচার তাদের হবে। তবে আল্লাহ অসীম ক্ষমাশীল। আপনারা যদি সৎ পথে ফিরে এসে নিজের ভুল বুঝতে পেরে এই অসৎ সরকারকে, এই ফ্যাসিস্ট অত্যাচারী সরকারকে বাদ দিয়ে তার বিরুদ্ধে গিয়ে দেশকে এবং জনগণের পাশে দাঁড়ান, ওই অসৎ ফ্যাসিস্ট সরকারের দিকে যাওয়া মানে হচ্ছে শয়তানের পক্ষে যাওয়া, আর দেশ ও জনগণের পক্ষে আসা, দেশকে মুক্তির পক্ষে আসা মানে আল্লাহর পক্ষে যাওয়া। সুতরাং আপনাদের সিদ্ধান্ত, শয়তানের পক্ষে কাজ করবেন না আল্লাহর পক্ষে কাজ করবেন? আমি সশস্ত্র বাহিনীকে স্পষ্ট করে বলছি, আগেও বলেছি, যেই কথাগুলো বললাম সে একই কথাগুলো আপনাদের জন্য প্রযোজ্য। অবসর নেবেন, অবসরে যাবেন। প্রথম কয়েকটা লাইভে বলতাম আপনারাও মেজর সিনহার মতো অবসরে যাবেন, তখন আপনাকে পুলিশ লীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ, এরা যদি 12 বছর টিকেছে, এই শেখ হাসিনা কিন্তু হিটলারের মতো 12 বছর, হিটলারের 12 বছর পরে হিটলারের পতন হয়েছিল, শেখ হাসিনারও কিন্তু 12 বছর হয়ে গেছে, পতনের সময় আসছে আল্লাহর রহমতে। আপনারা যদি এরপরে কোনোভাবে আপনাদের অবৈধ সমর্থনে, সাংবিধানিক সমর্থনে যদি শেখ হাসিনা টিকে যায়, তাহলে কিন্তু মনে রাখবেন এই সন্ত্রাসী লীগ, এই পুলিশ লীগ, তারা এত উগ্র হবে যা কল্পনাও করতে পারবেন না। মেজর সিনহাকে যেভাবে গলায় পাড়া দিয়ে গুলি করে গলায় পাড়া দিয়ে হত্যা নিশ্চিত করেছে, আপনাকেও তাই করবে। অবসরের পরে না, শুধু আপনাদের ইউনিফর্ম পরা অবস্থায়, যেটা প্রমাণ হয়েছে লেফটেন্যান্ট ওয়াসিফকে যখন মেরে দাঁত ভেঙে দিয়েছে, তার প্রমাণ হয়েছে যে চাকরিরত অফিসারের গায়েও কিন্তু এই সন্ত্রাসী লীগরা হাত দিতে শুরু করেছে। যেদিন আল্লাহ আপনাকে চাইলে আপনাকে এই বেইমানির শাস্তি কিন্তু এখান থেকে দিতে শুরু করবে, অলরেডি কিন্তু শুরু করেছে, কিন্তু একটা বাচ্চা ছেলেকে দিয়ে, লেফটেন্যান্ট ওয়াসিফের মধ্যে দিয়ে শুরু করেছে। আপনাদের মতো সিনিয়রদেরকে কিন্তু চোখ খুলে দেখানোর চেষ্টা করেছে আল্লাহ, দেখানোর চেষ্টা করেছেন, দেখো তোমাকে যখন সম্মান দিয়েছি, ক্ষমতা দিয়েছি, তখন তুমি জনগণ এবং দেশের বিরুদ্ধে একটা অত্যাচারী সন্ত্রাসীকে, একটা দস্যুকে সাহায্য করছো। তোমাকে একটু সামান্য উদাহরণ দেখালাম যে আমি যখন কাউকে অপমান করি, ইউনিফর্ম পরা অবস্থায় আপনাকে যে অপমান করে, আপনার সন্তানের গায়ে হাত দেয়, আপনার মেয়ের গায়ে হাত দেয়, আপনি চারিদিকে চিৎকার করবেন, বিচার চাইবেন, তখন কিন্তু কেউ আপনার কথা শুনবে না, কেউ এগিয়ে আসবে না। যখন দেশের যখন বিপদে, জনগণের বিপদে আপনি এগিয়ে যান নাই, আপনার বিপদে কেউ এগিয়ে আসবে না। দেখেন দেশের জনগণ, তাদের মনে এখনো জনগণের আর সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর জন্য কতটুকু স্নেহ, কতটুকু সম্মান, যে মেজর সিনহার হত্যার পরে সারা দেশ একত্রে দাঁড়িয়ে গিয়েছিল। কই জনগণের হত্যার পরে গুম খুন, নদীতে খালে বিলে লাশ, কই সেনাবাহিনী তো দাঁড়িয়ে যাচ্ছে না। অথচ কিন্তু তারা কিন্তু আপনার বেতন ভাতা দিচ্ছে, তাদের পয়সাই কিন্তু আপনি বেতন ভাতা পাচ্ছেন। তাদের এই বাংলাদেশেই কিন্তু আপনাকে ইউনিফর্ম দিয়েছে, র্যাঙ্ক দিয়েছে, শিক্ষা দিয়েছে, জ্ঞান দিয়েছে, রেজেক্ট দিয়েছে। সেই বাংলাদেশের বিরুদ্ধে আপনি শেখ হাসিনার মতো একটা অত্যাচারী স্বৈরাচারের পক্ষ নিয়ে আপনি বাংলাদেশের সাথে বেইমানি করছেন। আপনার সকল আয় সবকিছু হারাম, যখন আপনার কাজ হারাম। সুতরাং সবাই ভুল পথ ছেড়ে সঠিক পথে আসুন। একমাত্র সংগ্রাম এখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে বাংলাদেশ এবং জনগণকে এবং সশস্ত্র বাহিনীকে মুক্ত করা। ইনশাল্লাহ আপনারা সবাই একসাথে দাঁড়িয়ে যান, মুক্ত হবেই হবে। আমি মুক্তির আলো দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ বাংলাদেশ খুব শীঘ্রই মুক্ত হবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।